আল আকসা সেই মসজিদ যেখানে এক রাতের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গিয়েছিলেন, যেখানে ফেরেশতারা নামেন, যেখানে নবীগণ সালাত আদায় করেছেন। কিন্তু আজ সেই মসজিদ রক্তে ভেসে যাচ্ছে। কোথায় আজ সেই উম্মাহ? কোথায় মুসলিম ভাইয়ের কান্না শুনে কেঁপে ওঠা হৃদয়? উনিশশো আটচল্লিশ সাল এক ভয়াবহ অধ্যায়ের সূচনা। ফিলিস্তিনদের ভূমি কেড়ে গড়ে তোলা হয় ইসরায়েল। তখন থেকে শুরু হয় গণহত্যা, গৃহচ্যুতি, অবরোধ। বছরের পর বছর ধরে ফিলিস্তিনরা বাঁচার জন্য লড়ছে, মরার জন্য নয়। দুই হাজার পঁচিশ সালেও গাজার আকাশে আগুন জ্বলছে, হাসপাতাল গুঁড়িয়ে দিচ্ছে, স্কুলে বোম পড়ছে, বাচ্চারা মাটির নিচে চাপা পড়ছে। তাদের শুধু একটাই অপরাধ, তারা ফিলিস্তিনি, তারা মুসলমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি মসজিদে সফর করা যায়, হারাম মসজিদে, নববী এবং মসজিদুল আকসা। আল আকসা muslim উম্মাহর সম্পদ। এটা শুধু ফিলিস্তিনিদের নয়, আমাদের ইমান এই ভূমির সাথে জড়িয়ে আছে। এই ভূমির উপর আঘাত মানে আমাদের ইমানের উপর আঘাত। আমরা হয়তো সরাসরি গাজায় গিয়ে যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমরা কি করতে পারি? আমরা প্রতিদিন তাদের জন্য একবার হলেও দোয়া করতে পারি, তাদের কথা শুনে চোখ ভিজাতে পারি। তাদের জন্য দোয়া করব, হে আল্লাহ তাদেরকে রক্ষা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে উঠে উম্মাহর চিন্তা করে না, সে উম্মাহর অন্তর্ভুক্ত নয়। আমরা কি সত্যি এই উম্মাহর অংশ হতে পারছি? গান বাজনার মাঝে ফিলিস্তিনদের কান্না হারিয়ে যাচ্ছে। আমরা বিনোদন নিয়ে ব্যস্ত, সোশ্যাল মিডিয়া স্ক্রল করছি। ফিলিস্তিনদের শিশুদের পা নেই, বুক নেই, চোখ নেই। তারা জিজ্ঞেস করে আমরা কি করেছি? কি জবাব দেবে এই উম্মাহ? আল্লাহ তাআলা বলেন, তুমি কি মনে করো আমি মুসলিমের কান্না শুনি না? আল্লাহর বিচার হবেই, তবে তিনি চান আমরা আমাদের ভূমিকা পালন করি। চলুন এখনই আমরা আল্লাহর দরবারে হাত তুলে বলি, হে আল্লাহ, আপনি ফিলিস্তিনের মজলুমদের সহায় হন, আপনি তাদের ধৈর্য দেন, শক্তি দেন, বিজয় দেন, আমাদেরকে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দেন। আমিন। এই ভিডিওটি শেয়ার করো যেন আরো মানুষ অন্তত দোয়া করে। আজ ফিলিস্তিন, কাল হয়তো তাদের ঘর। তাই সাবধান হও, সজাগ হও, আর সত্যিকারের মুসলমানের পরিচয় দাও দোয়া প্রচার ও সচেতনার মাধ্যমে।
فلسطين أرض السلام وأرض.